জন্য কবুল করো, চিৎকার করে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তার জানে মালে বরকত দান করো, ইমানে আমলে হেফাজত করো। রব্বুল আলামিন তার আহলে ইয়ালদের মধ্য থেকে হাফেজ আলেম বানায়া, আয় রব্বুল আলামিন, তাকে তুমি হাজি বানাইও, গাজী বানাইও। আমি নিজেও এই মসজিদের কাজ চলমান, আমি এক বস্তা সিমেন্টের দাম দিলাম। আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আরো যদি কেউ এক বস্তা দুই বস্তা সিমেন্ট দিয়ে যেতে চান, দিয়ে যাবেন। আমি তারপরে আলোচনা অন্যদিকে ইনশাআল্লাহ শেষ দিকে নিয়ে যাব। আপনারা যারা দিতে চান মসজিদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রসুল বলেছেন যে মসজিদ আবাদ করে সে জান্নাতে তার বালাখানা তৈরি করে। দুইবার মসজিদের ব্যাপারে চিঠি দেওয়া হয়েছে, মসজিদের কাজের জন্য চিঠি দেওয়া হলে সে কথা না বলে পারা যায় না। আমি নিজে 500 দিলাম। আরো এমন কেউ আছেন যেই ব্যক্তি মসজিদের জন্য এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা সিমেন্ট দিবেন? আছেন কেউ? মাশাআল্লাহ, নব মুসলিম, আই নব মুসলিম, আল্লাহ তারে কবুল করে, বলেন আমিন। এক বস্তা, মাশাআল্লাহ। মেয়ের নামে কয়দিন পরে দিবেন না এখন দিবেন? 4-5 দিন। 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক। আরেক ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জানে মালে বরকত দান করুক, ইমানে আমলে হেফাজত করুক। আরেক ভাই নাম হলো আমার বউ।